প্রতিনিয়ত আমাদেরকে আমাদের রোগীরা জিজ্ঞেস করেন যে ম্যাডাম, আমার বয়স 35 হয়েছে বা তার চেয়ে বেশি হয়েছে, তো আমি বাচ্চা নিতে চাই, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে কিনা। আমি আমার আগের কিছু ভিডিওতে আপনাদেরকে বলেছি যে বাচ্চা নেওয়ার জন্য একদম উপযুক্ত সময় হচ্ছে 20 থেকে 30-এর মধ্যে। তবে দ্বিতীয় সন্তানটি আপনি হয়তো 30 থেকে 35-এর মধ্যে নিতে পারেন, বাট 35-এর উপরে বা 40 বছর বয়সে এসে যদি বাচ্চা কেউ নিতে চায় তাহলে তার কি কি সমস্যা হতে পারে। আমরা জানি যে আমাদের প্রজননতন্ত্রে যেই প্রতি মাসে যেই ওভাম বা ওভুলেশনটি হয় সেটি কিন্তু আমাদের মায়ের গর্ভাবস্থায় থাকতে সেই মেয়ে শিশুটির সেই ওভামটি ঠিক একটি অবস্থানে এসে তার যে ম্যাচিউরিটির একটা লেভেল সেখানে এসে অ্যারেস্ট হয়ে থাকে। তো যত বয়সে এসে একটি মা গর্ভবতী হবেন সেই ক্ষেত্রে তার কিন্তু ডিম্বাণুর বয়সও অনেক বেশি থাকবে এবং বেশি বয়সে এসে বাচ্চা নিলে দেখা যায় যে ওই যে ম্যাচিউরড যে ওভাম, বয়স্ক যে ওভাম দিয়ে আসলে প্রেগনেন্সিটি হয়, সেক্ষেত্রে বিভিন্ন রকম জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশেষ করে ডাউন সিনড্রোম বলে একটি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে, সেটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া বিভিন্ন রকম জন্মগত ত্রুটি আছে, সেগুলো হতে পারে।